বিহার কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে বাংলা যোগ। পরীক্ষার প্রশ্ন ছাপানোর দায়িত্বে নাম মধ্যমগ্রামের গঙ্গানগরের প্রেস ব্লেসিং সিকিউরড প্রাইভেট লিমিটেডের। যে প্রেসের মালিক কৌশিক কর ইতিমধ্যে গ্রেফতার বিহার পুলিশের হাতে। গ্রেফতার বাংলা থেকে আরও দুই, সঞ্জয় দাস এবং সুমন বিশ্বাস। প্রেস মালিক কৌশিক করের সঙ্গে যোগ রয়েছে নিট দুর্নীতির মাস্টারমাইন্ড সঞ্জীব মুখিয়ার, এমনটাই সূত্রের খবর। এবার কৌশিক করের ছাপাখানায় বেআইনি কার্যকলাপের আরও তথ্য উঠে এলো সিএনএর হাতে। এমনিতেই স্থানীয়রা জানিয়েছেন কড়া নিরাপত্তার মধ্যে সমস্ত কাজকর্ম চলে ওই ছাপাখানায়। এবার সিএনএর ক্যামেরায় ধরা পড়ল একটি লরিতে করে কাগজের রোল ঢুকছে ওই ছাপাখানায়। উত্তরপ্রদেশ থেকে আগত ওই লরিতে করে কৌশিক করের ছাপাখানায় নিয়ে আসা হচ্ছে কাগজের রোল, কিন্তু লরির পেছনে নেই নাম্বার প্লেট।
চরম গোপনীয়তার মাধ্যমে এইখানে যে কাঁচা মেটেরিয়ালস আসতো, মানে পেপার আসতো, সেটা কিন্তু স্পষ্ট যে ইউপি থেকে এখানে পেপার আসছে, যে পেপার ছাপাখানায় ঢুকছে, সেই পেপার যে গাড়িতে নিয়ে আসছে সেই গাড়ির নাম্বার প্লেট কিন্তু আমরা দেখতে পেলাম না। এরকম একটা বড় লরিতে করে মাল আসছে, অথচ তার নাম্বার প্লেট পেছনের অংশে নেই, সামনের অংশে হয়তো আছে, কিন্তু পেছনের অংশে কেন থাকবে না? এই প্রশ্ন উঠছে। তাহলে কি কিছু গোপনীয়তা করতেই এভাবে নাম্বার প্লেটহীন বা এমন একটা জায়গায় গাড়ির নাম্বার লেখা রয়েছে যেটা সহজে নজরে আসবে না, এরকম ভাবেই কি এই ধরনের লরিতে করেই মালপত্র নিয়ে আসা হয় এই অবৈধ কারবার চালানোর জন্য বা কাজকর্ম করার জন্য? প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে।
স্থানীয়রা জানাচ্ছেন তারা নাকি কিছুই জানেন না।
এখন কি জানতে পারছেন তো এই জন্য অ্যারেস্ট হয়েছে?
টিভিতে দেখছি যেটুকু যা এমনি কাজ হয়, বিভিন্ন রকমেরই কাজ হয়, সারা বছর প্রচুর লোক কাজ করে।
হ্যাঁ,
এবার কী কাজ হয় দাদা আমরা ওগুলো বলব।
শুনেছেন আপনার?
না, শুনি এখন শুনি।
কৌশিক করের প্রতিবেশী ব্যবসায়ী অর্কমিত্র জানালেন তারাও কিছু জানতেন না, কিন্তু ছাপাখানার নিরাপত্তা যে বেশ আঁটোসাঁটো তা জানালেন অর্কমিত্র।
না, আপনাকে আগেই তো বললাম, কীভাবে বুঝবো?
একদম।
নর্মাল যেরকম কাজ হয় বা যা কিছু হয় সেরকমই হয়েছে। এবার কোথায় কি কার ভেতরে কি হয়ে রয়েছে,
কড়াকড়ি কেন? এত বাউন্সার দেখতে পাচ্ছি, তারপরে এত সিকিউরিটি।
সেইটা তো কালকে হয়েছে, নাহলে তো অবাধ খোলা যাওয়া আসা।
তা এই কেসের জন্য মানে এটা তাহলে ওই কোম্পানি থেকেই করা হয়েছে?
করেছে। এবার আমাদের লোকজন যারা কালকে ইয়ে হয়েছে, ধরুন আমাদের ছুটি হয়েছে, আমাদের যারা ওয়ার্কাররা তারা বেরোতে পারছিল না পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ। তা এত কড়াকড়ি করার তাহলে মানে তো কিছু নেই যদি সৎভাবে চলতো।
নেই তো, ওরা তো ওরা ওরা আমাদের বেরোতে দিচ্ছিল না, সমস্যা করছিল, এই নিয়ে হচ্ছিল এই।
তবে এই ঘটনায় মুখ পড়েছে বাংলার। তদন্তে নামছে মধ্যমগ্রাম পুরসভাও। মধ্যমগ্রামের চেয়ারম্যান নিমাই ঘোষ জানান, খুব লজ্জাজনক ব্যাপার, পুরো বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
এগুলো যারা করেছে প্রকৃত তদন্ত সাপেক্ষে তাদের গ্রেপ্তার করে উপযুক্ত তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। প্রথমেই বললাম তারা বিল্ডিং প্ল্যান স্যাংশন করেছে, তারা ট্রেড লাইসেন্স দিয়েছে।
হুম।
আরও ডিটেলস যদি আমার কাছে কোম্পানির নাম ঠামগুলো আসে, আমি সেগুলো তদন্ত করে ডিপার্টমেন্টে, ট্রেড লাইসেন্স ডিপার্টমেন্টে বলব।
হুম।
আপাতত চর্চায় মধ্যমগ্রামের ছাপাখানা, তবে একের পর এক অপরাধমূলক কাজে যেভাবে বাংলা যোগ প্রকাশ্যে আসছে তাতে বাংলার যে মুখ পুড়ছে তা বলাই বাহুল্য। কিন্তু তারপরেও প্রশাসনের হুঁশ ফেরে কই? ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.